মানুষের মানুষ কেন লাগে? তুমি চমৎকার একজন মানুষ, কিন্তু কেউ পাশ থেকে তোমার তা না বললে তুমি ভরসা পাবে কই? তোমার হাসি মিষ্টি, কিন্তু প্রশংসা না পেলে তুমি কারণে অকারণে আর হাসবে না। কান্না করতে করতে ক্লান্ত হয়ে তুমি এমনিতেই থেমে যাবে। কিন্তু কেউ পাশ থেকে যদি বলে আর কেঁদো না, তখন ব্যাপারটা অন্যরকম সুন্দর হয়ে দাঁড়ায়। মানুষের এই কারণে নিজের পাশে মানুষ দরকার হয়। এমন নয় কেউ কাউকে ছাড়া অচল। কারো হাত ধরে না চললে পথ চলা যায় না। অবশ্যই চলা যায়, কিন্তু কেউ পাশে থাকলে পথ চলাটা হয়ে ওঠে আনন্দের। সুখ হোক কিংবা দুঃখ, যখন তা ভাগাভাগি করে নেয়ার মতো কাউকে নিজের পাশে পাওয়া যায়, তখনই যেন জীবন পরিপূর্ণতা পায়। বোঝা যায় জীবনের আসল সৌন্দর্য। সুখ আসলে কোথায়? সঙ্গ পাওয়া, একটা মানুষ পাওয়া, এক হওয়া ছোট জিনিস, কিন্তু এসব জীবনে মানে রাখে অনেক। সবার জীবনে ভীষণভাবে একটা নিজস্ব মানুষ দরকার, যাকে নিজের বলা যাবে, যাকে নিজের করা যাবে, যার জন্য ভাবতে ভালো লাগবে, যে নিজেও তোমাকে নিয়ে ভাববে, যাকে সব বলা যাবে, সব শোনা যাবে, যে বুঝবে, বোঝাবে, ছেড়ে যাবে না, যার হাতে হাত রেখে সব স্বপ্নকে ছোঁয়া যাবে, যাকে পাশে নিয়ে নিজের সব সফলতাকে উপভোগ করা যাবে, সবশেষে যার কোলে মাথা রেখে নিশ্চিন্তে বিদায় বলা যাবে এই পৃথিবীকে।